আপনারা সবাই জানেন, রাম শব্দটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে লক্ষ্মণ শব্দটি। সমগ্র রামায়ণ জুড়ে শ্রীরাম, যিনি নারায়ণের অবতার, তার ছায়াসঙ্গী ছিলেন তার প্রাণপ্রিয় ভাই লক্ষ্মণ। জানা যায়, জন্মের পর লক্ষ্মণ অবিরাম কাঁদছিলেন, কোনো উপায়েই কেউ তার কান্না থামাতে পারছিল না। নানাবিধ চেষ্টার পর একসময় যখন তাকে ছোট্ট শ্রীরামের পাশে শোয়ানো হয়, তখন হঠাৎই তার কান্না থেমে যায় এবং ঘুমিয়েও পড়ে। সেই থেকে শুরু করে শেষ জীবন পর্যন্ত ভ্রাতা রামের পাশেই তিনি থেকেছেন। পৌরাণিক শাস্ত্র মতে রামচন্দ্র ছিলেন নারায়ণের অবতার আর লক্ষ্মণ ছিলেন শেষনাগের অবতার। সেই শেষনাগের উপরেই যেমন ভগবান বিষ্ণু সর্বক্ষণ নিশ্চিন্তে বিশ্রাম নেন, তেমনি রামও তার ভাই লক্ষ্মণের সান্নিধ্যে নিশ্চিন্তে থাকেন।